নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি আবার তোমাদের সাথে শেয়ার করব কাঁকড়ার রেসিপি, কাঁকড়ার কালিয়া প্লাস কাঁকড়ার টক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। যেহেতু বর্ষাকাল পড়ে গেছে, এখন তো কাঁকড়া বেশ ভালোই পাওয়া যাচ্ছে, আর বর্ষাকাল মানে কাঁকড়া না হলে তো চলবে না। তো আজকে তোমাদের সাথে আমি কাঁকড়ার রেসিপি শেয়ার করছি। এই যে কাঁকড়াগুলোকে এখানে আমার মা ভালোভাবে বাছবে। আমার তো খুব ভয় লাগে, আমি এদেরকে ধরতে পর্যন্ত পারি না। এই যে মা ধরে ধরে এবার এগুলোকে পাগুলোকে কেটে দিচ্ছে এখানে প্রথমে। তো এখানে প্রথমে আমরা কাঁকড়ার দেহ থেকে পাগুলোকে আলাদা করে নেবো। এরমভাবে যতগুলো কাঁকড়া আছে সবই এইভাবে কেটে নেবো আগে। তো এখানে আমি কাঁকড়ার পেটগুলোকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেবো, নিয়ে তারপর এগুলোকে ভালোভাবে বেছে নেবো। তো এখানে কাঁকড়ার পেটগুলোকে বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই, 1 থেকে 2 মিনিট সেদ্ধ করলেই হয়ে যাবে। তো এখানে যে কাঁকড়ার পাগুলো আছে, কাঁকড়ার পাগুলোকে ভালোভাবে নখগুলোকে বেছে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এগুলোকে ধুয়ে নিচ্ছি ভালোভাবে। তো এবার মা এখানে কাঁকড়ার পেটগুলোকে ভালোভাবে বেছে নেবে। প্রথমে খোলসটা খুলে ফেলে দিয়ে এর গায়ে যত ময়লা আছে ওগুলোকে ভালোভাবে বেছে পরিষ্কার করে নেবে।
তো এখানে ক্যাংড়ার পেটগুলোকেও ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এবার ধুয়ে নিই সব কিছু, নিয়ে ভালোভাবে এগুলোতে নুন হলুদ মাখিয়ে দেবো। বাইরে খুব জোর বৃষ্টি পড়ছে, তাই জন্যে ভিডিওতে যখন আমি কথাগুলো বলছি ওই বৃষ্টির আওয়াজটা উঠে যাচ্ছে। তো এখানে কাঁকড়ার ঝাল আর কাঁকড়ার টকের জন্যে সব কিছু আলাদা করে নিয়েছি। আর এই যে কাঁকড়ার ঘিগুলো বেছে একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে কাঁকড়ার ঝালটা করে নেব। এর জন্যে কড়ায় বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকড়া আর কাঁকড়ার দাঁড়াগুলো ভালোভাবে ভেজে নেব। তো এখানে আমার কাঁকড়াটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা জায়গার মধ্যে ঢেলে রেখে দিলাম। তো কড়ায় আবার বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালোভাবে আমি এখানে ভেজে নেব। তো এখানে পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নেওয়ার পর তেলের মধ্যে রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেবো পেঁয়াজের সাথেই। এবার আমি এখানে একে একে মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে এটাকে আমি নেড়ে চেড়ে মশলাগুলোকে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। টমেটোটাকে ভালোভাবে ভেজে নেবো মশলার সাথে। তো মশলার সাথে এই কাঁকড়ার যে ঘিটা বেরিয়েছিল দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো। এতে কাঁকড়ার ঝালের টেস্টটা কিন্তু খুব ভালো হবে।
এবার খুব অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা কাঁকড়া আর কাঁকড়ার পাগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো আমার এখানে কাঁকড়াটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তার চারিদিক দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার কাঁকড়াগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। জলটা ঢালার পর কাঁকড়ার ঝালের কালারটা কিন্তু খুব দারুণ এসছে, একদম পুরো লাল একদম। তো কাঁকড়াগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম পাতিলেবুর রস, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো কাঁকড়ার ঝালটা নামানোর আগে এতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো কাঁকড়ার ঝাল পুরো রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নিলাম। তো কাঁকড়ার ঝাল একদম পুরোপুরি রেডি। তো কাঁকড়ার টকের জন্য এখানে প্রথমে তেঁতুলটাকে নুন দিয়ে ভালোভাবে জলের মধ্যে ভিজিয়ে নিলাম। এবার সর্ষের তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে ভালোভাবে তেলটাকে গরম করে নিয়েছি। এবার কাঁকড়ার পাগুলোকে এখানে আমি ভালোভাবে ভেজে নেব। তো এখানে কাঁকড়ার পাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। অল্প পরিমাণ হলুদ দিয়ে দিলাম, আর তেঁতুল গোলা জলটা এবার এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। তো এখানে টকটা খুব ভালো মতো ফুটে গেছে। এক চামচ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। নামানোর সময় এতে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তো কাঁকড়ার টক একদম রেডি।
তো এবার এটাকে একটা অন্য জায়গার মধ্যে ঢেলে নেবো। তো তোমাদের রেসিপি কেমন লাগলো দুটো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো।